পরে ভাল লাগে না, দিলেন ডিভোর্স করে আরেকজনের লগে রওনা করলেন। এখন তো তাই হয়েছে। এখন ডিজিটাল বাংলাদেশে একসময় স্ত্রী সন্ত্রস্ত থাকতো, স্বামী কখন তালাক দিয়ে দেয় দিয়ে দেয়, উল্টে উল্টে গেছে। এখন স্বামীরা সন্ত্রস্ত যে কখন আমার বউ আমার তালাক দেয়, এই ভয়ে এখন এই যুবক ছেলেরা সন্ত্রস্ত। ভয়টা কাটে একটু বুড়া থুড়া হয়ে গেলে তখন ভয় কাটে। বুড়া বুড়িয়ে বুড়ি আর বুড়ারা তালাক দিয়ে বুড়িকে নিবি বুড়ি, এই জন্য বুড়ি বুড়ারা তালাক দেন। আর বাকি যুবতী যেগুলো কেবল বিয়ে হয়েছে ওরা একটা ডেঞ্জার লেভেলে থাকে সবসময়, স্বামীটা কোন সময় যেটা আমার তালাক দেয়। আর এখন তো কোনো কথা নাই, এখন কোর্টে গেলে সব কোর্ট, পুরা court, high court, supreme court, high court level, lawyer court, সব নারীদের বুক পকেটে। নারীরা যা বলবে কোর্ট তাই। সুতরাং ভাই আমি চাই না, আমার দরকার নেই, আমার একটা গ্রাউন্ড খাড়া করে দিয়ে চলে গেল, কিছু করার নেই, অ্যাকসেপ্টেড হয়ে যাবে কোর্টে। তো সুতরাং এ ধরনের যে তালাক সেটা না, কিন্তু ইসলাম যে চারটা গ্রাউন্ডে তালাক দিতে বলেছে সেটা হতে হবে। সেটা নারীদের তালাক প্রযোজ্য। কাজীর কাছে গিয়ে দেবে, আমার স্বামীকে আমি এতদিন ধরে পাই না, ওকে দাও তালাক। স্বামী আমার দুরারোগ্য ব্যাধি, ডাক্তার বলেছে এটা আনকিউরেবল, দাও চলে যাও, দিতে পারবে। আমার স্বামী আমাকে বরাবর মারধর করে, কি দিয়ে মারে, সাক্ষী আছে এরা চারজন দুইজন, এভাবে আমাকে মারধর করে, এটার থেকে ফেরাবার কোনো উপায় তার নাই, হ্যাঁ তুমি ছেড়ে দিতে পারো। এসব ক্ষেত্রে নারীরা পুরুষকে তালাক দিতে পারে। এখানেও নারীর মর্যাদা ইসলাম একমাত্র দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম বিবাহের বিচ্ছেদের ক্ষেত্রে নারীর মর্যাদা দেয়নি। বরং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার 500 বছর আগে ফ্রান্স, আজকের ফ্রান্স, ফ্রান্সের সংসদে তুমুল বিতণ্ডা হয়ে নারীদের মর্যাদা পাশ করা হয়েছে কতটুকু, গৃহপালিত জানোয়ার, এর চাইতে আর বেশি না। আর সেই নারীকে রসুলুল্লাহ কোথায় উঠালেন দেখুন। নারীর মর্যাদা কয় নম্বর গেল আমার খেয়াল নেই কয় নম্বর, আপনারা জানেন। এখানেও নারীর মর্যাদা। আবার চলে আসেন বেহেশতের মধ্যে সর্বপ্রথম খালি বেহেশতে কদম দিয়ে যিনি উদ্বোধন করবেন, সমস্ত বেহেশতীরা জান্নাতে যাবে। সর্বপ্রথম যিনি জান্নাতের ভেতরে পা রাখবেন তিনিও কোনো পুরুষ না, তিনি একজন নারী। নারী বেহেশতে পা রাখবে। হযরতে সাইয়্যিদাতুন নিসা ফিল জান্নাতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমাতুজ জাহরা সর্বপ্রথম জান্নাতে কদম রাখবে। তাহলে কি দাঁড়াল অর্থ? নারীদের মর্যাদা, সেখানেও নারীদেরকে আল্লাহ তাআলা প্রথম বেহেশতে কদম দিতে দিবেন। সেই জন্য পৃথিবীর 700 কোটি মানুষের সাক্ষী একদিকে আপনার পক্ষে বিপক্ষে, আপনার স্ত্রীর সাক্ষী একদিকে, স্ত্রীর সাক্ষী আল্লাহ তাআলা কবুল করেন বেশি। এই জন্য লোকটা ভালো কি মন্দ আমি আমার মার চেয়ে বেশি জান না আমার বিবি। মায়ের সাক্ষী কার্যকর হবে না, বিবির সাক্ষী কার্যকর হয়। সেই জন্য আল্লাহ তাআলা নারীদের মর্যাদা বেশি দিয়েছেন। এখন নারীদের বেহেশত পাওয়া সহজ, পুরুষের চেয়ে 99 গুণ সহজ নারীদের বেহেশত যাওয়া। পুরুষদের জন্য বেহেশত পাওয়া কঠিন, কিন্তু নারীদের জন্য বেহেশত যাওয়া একেবারেই সহজ।
শুধু তারা স্বামী থাকলে স্বামীকে ঠিক রাখবেন, খুশি রাখবেন, আর তার নিজের চরিত্র হেফাজত করবেন, স্বামীর অর্থ সম্পদ তসরুপ করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজার সময় আসলে রোজা রাখবে, পর্দায় থাকবে, শেষ।
তুমি খাও, আমি খাতাটা দিয়ে আসি।
একবারে হাতে গোড়া মাত্র কয়েকটা লাইনে চললে সে নারীটি মরার আগে জান্নাতি হয়ে মারা যাবে।
তুমি থাক।
তো সুতরাং নারীদের জন্য বেহেশত পাওয়া আল্লাহ সহজ করে দিয়েছেন, সেখানেও নারীর মর্যাদা। নারীদের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে বলেছেন তোমার স্ত্রীর ভরণ পোষণ, থাকার জায়গা, খাওয়া, চিকিৎসা, কাপড় সব দায় দায়িত্ব নারীর নয়, পুরুষের উপরে দিয়েছেন আল্লাহ তাআলা।
তাড়াতাড়ি করে তাড়াতাড়ি লো।
স্বামী জোগাড় করবে, স্ত্রী জোগাড় করবে না। দিন দিন আমরা আস্তে আস্তে এখন কম্বাইন্ডলি করি, তুমি ঘর ভাড়াটা দাও, আমি বাজারটা করি, দুজনে চাকরি করে, এখানে চলে আসছে। অথচ আল্লাহ তাআলা বলেছেন যে বিবাহের মূল বিষয় হচ্ছে যে যেদিন বিয়ে করবে সেদিন থেকে স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত ভরণ পোষণ, গহেনা, খাওয়া, চিকিৎসা সব স্বামীর, স্ত্রীর মুখ করবে না, বসে বসে বাচ্চাটা খাবে, বসে বসে সে অলঙ্কার পরে অলঙ্কৃত হয়ে সেজে গুজে থাকবে বাসায়, স্বামী আসবে স্যালুট করে নিয়ে আসবে। এ তো এর আর কোনো কাজ নাই। সেটাকে এখন টানাহেঁচড়া করে এমন করা হয়েছে যেই তালে পুরুষ সেই তালে নারী।